গরমকালে তো প্রায় মুড়ি মাখা খাওয়া হতো সন্ধ্যায়, তবে শীতকাল আসার পর থেকে মুড়ি মাখা একদমই খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু মুড়ি মাখা করি। প্রথমেই বলে নিয়ে নিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এইদিকে নিয়ে নিলাম পেঁয়াজ পাতা। আমি শুনেছি এটাকে অনেক এলাকায় নাকি পেঁয়াজ কলি বলে, তো তোমাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানিও তো। আর নিয়ে নিলাম আলুর চপ, বেগুনি আর দুইটা পেঁয়াজ।
আর
এগুলো কিন্তু সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য ভাই বাইরে থেকে নিয়ে এসেছিল, তো আমরা খাওয়ার পর এই কয়েকটা বেঁচে ছিল, ওগুলোই ভাবলাম মুড়িতে দিয়ে দিই। তো আমি খুব ভালোভাবে ভেঙে দিচ্ছি। প্রথমে তো বেগুনিটা নিয়েছিলাম দেওয়ার জন্য, পরে আবার চিন্তা করলাম না বেগুনিটা আমার ছোটো ভাইকে দেই, ও খাবে। তারপর এখানে সব কিছু আমি ভেঙে এবার চানাচুর নিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুটা চানাচুর নিয়ে নিব। এগুলো হচ্ছে যে খোলা যে বিক্রি করে ওই চানাচুরগুলো, এগুলো খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি অনেকগুলোই চানাচুর নিয়েছি। এরপর আমার ছোটো ভাই বললো যে চানাচুর নাকি আরও বেশি করে দিতে, মানে একটু বেশি করে খাবে। তো আমি আরও কিছুটা চানাচুর নিয়ে নিলাম। সব কিছু মোটামুটি নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিব। কাছে মুড়ি মাখার সাথে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা যেটাই বলো না কেন, এই জিনিসটা দিলে খুবই ভালো লাগে। আর সাথে আজকে যদি ধনিয়া পাতা থাকতো তাহলে তো পুরো জমে যেত। তো অ্যাট লাস্ট আমার সব কিছু দেওয়া কমপ্লিট, আমি মুড়িটা দিয়ে দিব। সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে মুড়িটা আমি মাখিয়ে নিচ্ছি।
সব
তবে লাস্টের দিকে জানতে পারলাম যে বাসায় সরিষার তেল নেই। এই যে পুরো মুড়ি মাখাটাই যেন বরবাদ হয়ে গেল। আসলে মুড়ি মাখার সাথে সরিষার তেল মাস্ট, এটা দিলে অনেক বেশি ভালো লাগে।
তবে
সরিষার তেল ছাড়াও খুব একটা খারাপ লাগেনি, মজাই হয়েছিল। তবে তেলটা থাকলে আরও বেশি ভালো হতো। এই পর্যন্ত।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।